আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি পূর্ণাঙ্গ ইসলামিক ও রোমান্টিক গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম তাওবার পর ভালোবাসা। পরিচিতি। রায়হান একজন যুবক যার জীবনের শুরুটা ছিল আলোর বাইরে। ফাইজা একজন হিজাবি তরুণী যার ইমান আর আদর্শে কোনো ছাড় নেই। তাদের দুইজনের জীবন বদলে যায় যখন তারা ভালোবাসাকে হালাল পথে খুঁজে নেয়। পথভ্রষ্টের সকাল। রায়হান ঢাকা শহরের ব্যস্ত রাস্তায় বেড়ে ওঠা এক যুবক। পরিবার ছিল নামাজি, কিন্তু রায়হান বন্ধুদের প্রভাবে আস্তে আস্তে দূরে সরে যায়। রাত জেগে সিনেমা দেখা, প্রেমে ব্যর্থতা, মেয়েদের সাথে সময় কাটানো, সবই ছিল তার জীবনের অংশ। মা বারবার বলতেন, বাবা, একদিন কবরেও যেতে হবে। কিন্তু রায়হান হেসে উড়িয়ে দিত। একদিন তার প্রিয় বন্ধু সালমান এক মোটরবাইক দুর্ঘটনায় মারা যায়। তার জানাজায় গিয়ে রায়হান দেখে শত শত মানুষ তার জন্য কাঁদছে, আর কবরের মধ্যে তাকে একা রেখে সবাই চলে যাচ্ছে। সেই রাতেই তার হৃদয়ে চরম ধাক্কা লাগে। রাত ৩টা, চোখের জল ফেলতে ফেলতে সে সিজদায় পড়ে যায়। হে আল্লাহ, আমি জানি না আমার ভবিষ্যৎ কোথায়, কিন্তু আমি ফিরে আসতে চাই। আমায় তুমি গ্রহণ করো। পরিবর্তনের শুরু। পরদিন থেকেই রায়হান একে একে সব বদলে ফেলে। মোবাইল থেকে গান, সিনেমা ডিলিট, নামাজ নিয়মিত, ইউটিউবে ইসলামিক বক্তৃতা শুনতে শুরু করে। তার একবার মনে হয়, আমার ভবিষ্যৎ স্ত্রীর প্রতি তো আমার দায়িত্ব আছে। আমি কাকে ভালোবাসব সেটাও হালাল হতে হবে। সে আর কখনো হালাল পথ ছাড়া চিন্তা করে না। তখনই আসে ফাইজা নাম। হিজাবের পেছনে এক আলোকিত হৃদয়। ফাইজা একজন হাফেজা মেয়ে। কুরআন তার অন্তরের আলো। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়লেও সে মুখে সবসময় নিকাব ও হিজাব রাখে। সে কখনো কোনো ছেলের দিকে তাকায়নি, কারণ তার মা ছোটবেলা থেকে তাকে বলতেন, হালাল ভালোবাসা হচ্ছে বিয়ের পর ভালোবাসা, এর আগে সবই পরীক্ষার মতো। ফাইজার বান্ধবী সাদিয়া একদিন বলে, ফাইজা, তুমি জানো রায়হান কত বদলে গেছে? সে এখন পুরো ইসলামী লাইফ ফলো করে। ফাইজা প্রথমে অবিশ্বাস করে, কিন্তু কিছুদিনের মধ্যেই সে দেখে রায়হান নিয়মিত ইসলামিক সেমিনারে যায়, গরিবদের খানা বিতরণ করে, মসজিদে ইমামদের পাশে বসে ইলম শেখে। প্রস্তাব, প্রার্থনা ও পরিবার। রায়হান সাহস করে তার মায়ের মাধ্যমে ফাইজার পরিবারে প্রস্তাব পাঠায়। প্রথমে ফাইজার বাবা চিন্তিত হন। একসময় সে বিপথে ছিল, এখন কিভাবে বিশ্বাস করব? তখনই রায়হান নিজের লেখা একটি চিঠি পাঠায়। আমি আপনার মেয়েকে জান্নাতে নিয়ে যেতে চাই, দুনিয়াতে নয় শুধু। আমি আমার অতীতকে পেছনে ফেলে দিয়ে আজকে একজন দিনদার স্বামী হতে চাই।
ফাইজা 3 রাত ইস্তিখারা করে। এক রাত সে স্বপ্নে দেখে রায়হান তার পাশে দাঁড়িয়ে নামাজে নেতৃত্ব দিচ্ছে। সে চোখ খুলে বলে, আল্লাহ হয়তো কোনো উদ্দেশ্যেই তাকে আমার সামনে এনেছেন। একটি সুন্নাতি বিয়ে। বিয়ের দিন কোনো গায়ে হলুদ, ডিজে বা ব্যান্ড পার্টি ছিল না। কেবল সাদা কাপড়ে মোড়ানো একটি আয়োজন। ইমাম কাবিনের পর ঘোষণা দেন, এই দুজন আজ হালাল বন্ধনে আবদ্ধ হলেন, আল্লাহ তাদের বরকত দিন। ফাইজার চোখে জল, রায়হানের চোখেও জল। বিয়ের পরের ভালোবাসা। বিয়ের পর প্রতিদিন সকালে ফাইজা রায়হানকে বলে, আজ কি আমরা একসাথে কুরআন তিলাওয়াত করব? রায়হান বলে, তুমি আমার শুধু স্ত্রী নও, তুমি আমার জান্নাতের পথে সফরসঙ্গী। তারা প্রতি শুক্রবার গরিবদের মাঝে খাবার বিলিয়ে দেয়, রাতের বেলা তাহাজ্জুদে একসাথে উঠে দোয়া করে। উপসংহার। রায়হান ও ফাইজার গল্প শুধুই একটি প্রেমের গল্প নয়, এটি একটি আত্মশুদ্ধি, তাওবা ও হালাল ভালোবাসার কাহিনী। তাদের ভালোবাসা কোনো বাহ্যিক সাজে নয়, বরং অন্তরের ঈমান ও দ্বীনের সৌন্দর্যে গড়া। বার্তা: প্রকৃত প্রেম গুনাহে নয়, হালাল পথে। তাওবার পর জীবনের আসল রং খুঁজে পাওয়া যায়, যদি কেউ আল্লাহর দিকে ফিরে আসে। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।